অবশেষে শেষ হলো শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গানের শুটিং, যেখানে অভিনয় করেছেন বলিউডের নায়িকা Tamanna Bhatia, যাকে আপনারা চিনেন এই গানের মাধ্যমে।
आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, वक्त बर्बाद ना बिन बात।
এই গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। এরপর থেকে পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছে, শাকিব খানের আপকামিং সিনেমাতে Tamanna ভাটিয়াকে আইটেম গানের নায়িকা হিসেবে রাখা হবে এবং মেহেদী হাসান হৃদয় তার কথা রেখেছেন। Tamanna ভাটিয়ার সাথে কলকাতার নায়িকা নুসরাত জাহানকে এই গানের সাথে অ্যাড করা হয়েছে। এই প্রথম বাংলাদেশের কোনো সিনেমাতে আইটেম গানের নায়িকা থাকবে বলিউডের Tamanna Bhatia এবং কি কলকাতার নায়িকা নুসরাত জাহান, এবং এই বিষয়টি ব্যাপকভাবে পছন্দ করেছেন সাকিবিয়ানরা এবং এই বিষয়টি বর্তমানে বেশ আলোচিত একটি বিষয়। এবার শুধু অপেক্ষার পালা শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম গান কবে রিলিজ হবে এবং এই গানটি দেখে আপনাদের কেমন অনুভূতি হবে তা কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।